বুঝে গেছেন? আমি ইন্টার খবর বলছি আপনাকে, সবাই জানে এটা পুরো একটা ষড়যন্ত্রের নাম।
সবাই বলছে।
মাদ্রাসাগুলো তুলে দাও, মাদ্রাসা মানে বিশৃঙ্খলা। আর মাদ্রাসা বলছেন না, মাদ্রাসা বোর্ডটা হচ্ছে ওটা চুরি চামারি ঘুঘুর বাসা, চিটিংবাজের আড়ত। ওটা বারোটি দপ্তরটা হচ্ছে চিটিংবাজের আড়ত, অযোগ্য লোকগুলোকে বসিয়ে রাখা দেওয়া হয়েছে, ধরে ধরে মুসলমান জায়গাগুলো যেগুলো আছে শেষ করে দেওয়া হচ্ছে। এটা ইন্টেনশনালি একেবারে ধরে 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 শেষ করা হয়েছে। আমি বলছি আপনাকে, আজকে রাজ্য সরকার আমাকে সম্মান দিতে বাধ্য হচ্ছে, উপায় নেই বলে আমাকে দুটো ট্রান্সফার করছে। আপনি ভয় পাচ্ছেন? আমি শুধু রক্তাক্ত হইনি দাদা, আমাকে যদি করেন, Kazi Masum Akhtar এখানে এসছে, আমি জানি এখানে এসছি, খবর বাইরে যাবে, আমার কিচ্ছু এসে যায় না তাতে। তবে আপনারা একটা কথা জেনে রাখেন দাদা, বাঙালি মুসলমানরা ভারতের সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী। অন্য রাজ্যের মুসলমানরা আছে, তারা কিন্তু এত খারাপ দশায় নেই। আমরা সবচেয়ে খারাপ দশা আছি, সবচেয়ে ইউজ হচ্ছি, সবচেয়ে খেটে মরছি। বিজেপি না, এই জানলা বলেন না, শুনে রেখে দিন, মুসলমানদের 1% লোক বিজেপিকে ভোট দেয় না, কিন্তু জান দেওয়ার তালিকাতে 5% মুসলমান বিজেপি করে, ওখানেও 5%। আমি বিজেপিকে বলেছি, আপনারা 1% মুসলিম ভোট পান না, আপনারা মুসলিম ভোট পান না, না চান না, আপনারা চান না, এমন আপনারা কথাবার্তা বলছে কোনো মুসলমান ঢুকতে পারবে না, ঘেন্না করবে। কিন্তু চান দেওয়াতে 5% মুসলমান বোঝে না, চলে গেছে, বালকে মরে গেছে। আমি জানি ওখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করা যায়, সব হয়। অন্যায় বলতে এখন যেসব দেখছেন না আপনারা সব মিডিয়া বলেন না, এই যে আজকে হচ্ছে একটা হই হই, এটা হচ্ছে মিডিয়া স্পন্সর মুভমেন্ট, এটা কোনো মুভমেন্টই নয়। 30 কোটি কালেকশন হয়েছে, চুরি চুরি টাকা, এই হচ্ছে না, এই অভয় টভয় নাম, ওটা পুরো ফোক আন্দোলন একটা, প্রথম রাজ্য আমি বলেছিলাম। এই যে ল কলেজে বলছে না, ওটা মিডিয়া স্পন্সর আন্দোলন, মিডিয়া ঠিক করে দেয়, কটা বাইক দেওয়ার জন্য বুদ্ধি বের ঘুরে বেড়ায়, কিচ্ছু নেই এর মধ্যে। দাদা আমাদেরকে মানুষ মনে করা হয় না, এটা ক্লিয়ার করুন। আমি যতটুকু বুঝেছি আমাদের মন্ত্রীরা হচ্ছে অ্যাসোসিয়েশন ডগ, মমতা ব্যানার্জির ঘরের গেটে বাঁধা থাকে এদেরকে। কুকুর কি দাদা ছেড়ে দিন আমাকে একটু বলতে দিন দাদা। দাদা আমরা কি এক হতে পারবো? আমি খুব যন্ত্রণা থেকে বলছি, আমি অনেক কিছু পেয়েছি জীবনে, আমি জীবনে আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, সম্মান দিয়েছে। আমাকে যখন 1000 লোক ধরে 1000 জন মিলে যখন আক্রমণ করেছিল, কোন হেডমাস্টারকে স্কুল চলাকালীন সময় 1000 জন মিলে হত্যা করতে পারলে পারে? আমি বলে মুসলমান সমাজ চুপ ছিল। আর মাদ্রাসা বোর্ড বলেছিল, এই নুরুস সালাম সাহেব যে জীবনে এত যোগ্য কোনো হেডমাস্টারকে দেখিয়ে দিয়ে একটা মাদ্রাসাকে এত উন্নত করতে পারে, আমি ছিলাম সেই Kazi Masum Akhtar. এখন যেখানে যাচ্ছি পুজো হচ্ছে আমার, আমি স্কুলে আছি না হেডমাস্টার হয়ে, পুজো হচ্ছে, 20 গুণ ছাত্র বাড়িয়ে দিয়েছে। আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি, মুসলমানরা কিন্তু পাশে দাঁড়ায়নি। এইটা হচ্ছে কমিউনিটির সমস্যা। আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলছি তো, আমি হচ্ছে সেই ব্যতিক্রমী মুসলমান যাকে রাষ্ট্র রাজ্য সম্মান দিচ্ছে, একটারই মুসলমান।
আমি যখন অ্যাটাক হয় আমি তোমাকে চেয়ারম্যান হিসাবে ফোন করে বেরিয়েছিলাম।
হ্যাঁ আমি জানি কমিশনার পুলিশ রিপোর্ট দিয়েছে, লিখিত রিপোর্ট শুনে নিন। কমিশনার অফ পুলিশ আমার ক্ষেত্রে বলছি যে Kazi Masum Akhtar যা করেছেন, যে লড়াই করেছেন একদম পারফেক্ট। তার প্রতি মৌলবাদী আক্রমণ হয়েছে, ধর্মান্ধতা হয়েছে, দেশদ্রোহিতা হয়েছে, একদম রিপোর্ট। এবং বলা হয়েছে পুলিশ যদি স্কট করে নিয়ে তাকে স্কট করে মানে প্রোটেকশন দিয়ে, তাতেও তার নিরাপত্তা দিতে হবে। আচ্ছা বলুন তো, কোনো ভালো খবর এটা? এটা কি কোনো ভালো খবর? আমি যেটা করেছিলাম দাদা, আমি ব্যাখ্যা করতে পারবো না। এখন ওই স্কোয়ার পাশে জিজ্ঞেস করে দেখুন, যা উন্নয়ন সব আপনার, সেই কাজটাই করেছিলাম। আমি এটা বলতে গিয়ে এই কথাগুলো বলতে চাইলাম, একটা শপথ আজকে নিতে পারবেন দাদা? আমি আপনাকে বলছি, আপনাদের বলছি, সবাইকে বলছি, দেখুন আমি না গাল গল্প করার আমার অবকাশ থাকে না, আমার কোনো জনপ্রিয়তা লাগবে না। যে নেতা মন্ত্রী ওই মাতব্বর হওয়ার পদগুলো ছুঁড়ে ফেলে দেয়, তার কিছু লাগে না, ছুঁড়ে ফেলে দেওয়া। বিজেপি কি মনে করেন আমাকে মাথা তাজ করে রাখতে চাইনি? যাইনি, এটা বুঝতে হবে। প্রাথমিক মেম্বার উনি আমি কারো, কিন্তু আমি যখন সরকারের বিরুদ্ধে কথা বলি তখন বিজেপির পক্ষে বলে মনে হয়। বাম আমলেও বলতাম, তখন এত মিডিয়া ছিল না, তখন খবর কাগজ লিখতাম বেশি। কি এই সরকার বা যে সরকার আসবে তার বিরুদ্ধে সোচ্চারভাবে কথা বলে কি অপরাধ? এইটা মাথায় রাখুন দাদা। সব মুখ বন্ধ হয়ে গেলে বলার কেউ থাকবে না দাদা, বলার কেউ থাকবে না। যারা মনে করছেন বন্ধু, তারা হচ্ছে কেন্দ্রের সরকারের সবচেয়ে বড় কাছের। একটু আগে একজন দাদা বলছেন না কে, রাজ্য সরকার তার যে আইটেমটা ঠিক করে দিলে তো নাগরিকত্বের প্রমাণ হয় না, মানে ওই ভোটার লিস্টের প্রমাণ করবে না, শুধু কাজের লোক বাড়ি। যে জাতির মর্যাদা নিয়ে আসে বাঁচবে না সে জাতি। আগে ঠিক করুন জাতির মর্যাদা আছে কিনা, এটাকে ঠিক করুন। সেকেন্ড যেটা করতে হবে দাদা, আমরা এই বেশি জন নেই, 10-12 জন, 10-12 জন অনেক। আমি তো একলাই লড়ছি কত কিছু, একলাই করা যাচ্ছে তো, অসুবিধা হচ্ছে না তো। আমি ওয়েস্ট বেঙ্গল মুসলিম অ্যাসোসিয়েশন করেছিলাম দাদা, নিজেই করেছিলাম উদ্যোগ নিয়ে, আপনি জানেন ওয়েস্ট বেঙ্গল মুসলিম অ্যাসোসিয়েশন, 100-র মতো অধ্যাপক ডাক্তার ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু দেখেছিলাম আসল লড়াই এরকম থাকবে না, এরা ওই উড়ন্ত উড়ন্ত কিছু হলে নেতা হলে বা কিছু সুবিধা পেলে লাভ, এটা করলে হবে না। কি দিলেন আপনি বসুন, কি নিলেন না, কি দিতে পারলেন? আমরা যদি সংগঠনটা প্রকৃত অর্থে করতে পারি, কি করতে পারি? আমার সাজেশন হচ্ছে আমরা আবেদন নিবেদন করতে পারি। আপনি বলছেন না সংবিধান জান, সংবিধানকে পাত্তাই দেয় না, সংবিধানকে জান মিথ্যে কথা বলা বারণ, সবাই মিথ্যে কথা বলছে। বাপ মার সেবা করা উচিত, কেউ সেবা করবো না, সবাই জ্ঞান পাবি, এরা সব জানে সংবিধানে আমাদের কি কি ধারায় কি কি আইটেম আছে, ভারতবর্ষের সংবিধানের বৈশিষ্ট্য কি কে জানে, মোটামুটি সব জানে। মানবো না, কি করতে পারো, বাক স্বাধীনতা আছে, মেরে লাল করে দেবো, এই মোফাক্কুর সাহেবকে তুলে নিয়ে গিয়ে লকআপে ঢুকিয়ে দেবো, বাক স্বাধীনতা কি হবে? উনি তো ভালো বলেন, তুলে নিয়ে লকআপে ঢুকিয়ে দেবো। আমি খালি দাদা বলতে চাইছি, সত্যি যদি আমরা কিছু করতে চাই, আমাদের মুসলমানদের সংগঠন কতগুলো আছে জানেন? কলকাতা তার আশেপাশে আছে 456টা, কটা আমাদের তারিখ আছে 456, আর ভারত পশ্চিমবঙ্গে মিলিয়ে 1000 সামথিং মুসলমানদের সংগঠন, সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজারার। ওয়াকাবের চুরি, ওই সরি ওয়াকাবটা চুরি তো হয়ে গেল, ওই জাকাতের চুরি, ওই চুরি, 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 এসব জানা আছে আমার। আর একটাই কাজ, কে কাকে ছোট করবো, খুব বড় অসুখ এটা। আমরা ভীষণ দুর্বল দাদা, ভীষণ দুর্বল, আমাদের কেউ নেই। উনি এক করবে, আমি 10 বলবো, হাত ধরে টানবো, ভুলভাল হলে আলোচনা হবে, টেবিলে বসে মিটিয়ে নেবো, বুকে জড়িয়ে ধরবো। একটু ভালোবাসি, আমরা বড্ড কষ্টে আছি। পরিযায়ী নাম বলে কি হারে মুসলমানদের মারছে আমাকে। আমার ছেলে রয়েছে গুরগাঁওতে, সেখান থেকে ফোন করে বলছে মুসলমান নাম, কিচ্ছু না, তাকে তুলে নিয়ে গিয়ে মার, তার ওয়াইফকে করে মার, কেউ স্বীকার করতে চাইছে না, খবরও নেই। আমি টিভিতে বলেছি নিজে ডাইরেক্ট, আমি যে কথা বলেছি না বললে বিশ্বাস করবেন না, যাদেরকে আমার প্রিয় বলে মনে হচ্ছে তারা জানে এর চেয়ে বড় মৌলবাদী মুসলমান পশ্চিমবঙ্গে নেই। আমি মুসলমান লোকদের বলেছি যে তোমাদের কুকুর বলে মনে করা হয় যারা সব আছে কাছে। দাদা একটু ডিপ্লোম্যাটিক হতে হবে, সবাই গাল দিলাম কিচ্ছু হবে না, আমাকে কোথাও এন্ট্রি নিয়ে সেখানে কিছু কাজ করতে হবে যাতে করে আমি আমার জায়গাটাকে দখল করে নিতে পারি। পারবেন না দাদা, শক্তি ভয়ঙ্কর শক্তি। আপনাকে মনে রাখতে হবে যে শ্যামা হোক মন্ত্রিসভা হয়েছিল, যোগেন্দ্রনাথ মন্ডলের মতো লোক ছিল, ভুললে চলবে না। শ্যামা হোক মন্ত্রিসভা কেন শ্যামাপ্রসাদ গিয়েছিল? ওই ভালোবেসে গিয়েছিল, দরকার ছিল তার, টেকনিক্যাল দরকার ছিল, সে তার লক্ষ্য পূরণ করে চলে এসেছে। তার দল দেখতে পাচ্ছেন তো এখন দেশে রাজ করছে। আমার প্রশ্ন দাদা, একটা শপথ নিয়ে আমরা কি করে বলুন তো, ধরুন মৌলিক সমস্যা আছে, ধরুন সংবিধান সংক্রান্ত ব্রেক হচ্ছে, ধরুন আপনি যে বলছেন স্যার বলছেন, স্যারের প্রশ্ন তুলছেন, আমরা লিখিত চিঠি করবো একটা সংগঠনের প্যাডে, আমরা বিশিষ্ট জন দেখবে যে কারা কারা আছে, এটা কিন্তু ফলো করা ওরা। মুসলমান লোক মানে দুদুল গায়ে দুধা গায়ে সেগুলো ছেড়ে দিন, বলতে রাজনীতির কথাবার্তা, সম্মান নেই আসল কথা। ওরাও সম্মান দেয় না, এরাও সম্মান দেয় না, কেউ সম্মান দেয় না, কিচ্ছু নেই। আপনি বিশ্বাস করবেন নেতা মন্ত্রীদের হাল কি। আমার সাথে ডক্টর কি নাম হুমায়ুন কবির আছে, ওই আইপিএস, কাঁদছিলেন ওনার বাড়িতে, এই এক সপ্তাহে কথা হচ্ছিল, কাঁদছিলেন দাদা, একটুখানি সম্মান নেই। এই ওনার সম্মানটা আছে, ওনার আছে, ওনাদের নেই, কিন্তু মন্ত্রীদের সম্মান জিরো, গ্রেড জিরো। সেই জন্য সিদ্দিকুল্লার মতো লোককে যখন তখন মারা যায়, বুঝলি? এইটুকু বুঝলি না, পুরো চক্রান্ত। এখন বল বল নিজের বল, মর্যাদার বল। আমরা লিখিত আবেদন নিবেদন করবো কেন্দ্র সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে। আমরা যদি জনগণ নিয়ে রাস্তা নামি, একটা অংশের মুসলমানদেরকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হবে। আমি আপনাকে পরিষ্কার করে রাখছি, কিচ্ছু করতে হবে, মার খেয়ে চুপ করে ঘরে বসে থাকতে হবে, চুপচাপ কাজ, সাইলেন্টলি কাজ, হয়তো হই হই করার দরকার নেই। আমরা 15 জন 15টা মেধা সেন্টার ভাববেন, বুদ্ধি দিয়ে অনেক কিছু হয়। আমরা এই কাজটা করি, আমরা পয়েন্টগুলো ধরে দিই। কিছু লোক তো মিডিয়া আছে, কথা বলতে পারে, নিতে বলবে, রাজ্য সরকারের কাছে, কেন্দ্র সরকারের কাছে অ্যাপিল করবে। আমরা প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব, হাইকোর্টে যাব, একদম টেকনিক্যালি কাজ করবো। গণমুক্তি পরিষদ তাই করছি, ঠিক করেছে, কোনো হই না। আর প্রেস কনফারেন্স করবো, মাঝে মাঝে আলোচনা করব, লজিক্যাল, কোনো আবেগ নয়। এই যে বলছে সিট করতে দেবো না, এটা ফালতু কথা। আবার সিট করতে দিলে সিটের মধ্যে যে গন্ডগোলগুলো ঢোকাবে, মানে ভোটার লিস্টে বের করবে, রাজ্য সরকার চেষ্টা করলে সেগুলোকে দূর করতে পারে, করবে না, ভয় দেখাবে।
টেকনিকটা বুঝে নিন। এনআরসি ফেনারসি গালগপ্প, সিএ তো দেখলেন কি কিচ্ছু না, পুরো অ্যাডজাস্টমেন্ট। বলা হয়েছে তুই এই মোল্লাগুলোকে দেখ, আমি হিন্দুগুলোকে দেখছি, এমন কাজ করে দেবো শুভেন্দুকে দিয়ে সব মোল্লা তোর সাথে হয়ে যাবে। বাংলা বুঝে গেছেন? আমি ইন্টার খবর বলছি আপনাকে, সবাই জানে এটা পুরো একটা ষড়যন্ত্রের নাম। মাদ্রাসাগুলো তুলে দাও, মাদ্রাসা মানে বিশৃঙ্খলা। আর মাদ্রাসা বলছেন না, মাদ্রাসা বোর্ডটা হচ্ছে ওটা চুরি চামারি ঘুঘুর বাসা, চিটিং বাজার আড়ত। ওটা মারোয়ারি দপ্তরটা হচ্ছে চিটিং বাজার আড়ত। অযোগ্য লোকগুলোকে বসিয়ে রাখা দেওয়া হয়েছে, ধরে ধরে মুসলমান জায়গাগুলো যেগুলো আছে শেষ করে দেওয়া হয়েছে। এটা ইন্টেনশনালি একেবারে ধরে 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 শেষ করা হয়েছে। আমি বলছি আপনাকে, আজকে রাজ্য সরকার আমাকে সম্মান দিতে বাধ্য হচ্ছে, উপায় নেই বলে আমাকে দুটো ট্রান্সফার করছে। আপনি ভয় পাচ্ছেন? আমি শুধু রক্তাক্ত হইনি দাদা, আমাকে শিক্ষারত দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তারপরের বছর আমাকে অ্যাডজাস্ট করতে পারবে, দুবার ট্রান্সফার করে দিয়েছে। আর দুবারই আমি ওই এই শোভনদেব চট্টোপাধ্যায় আছে না, সে বলছে দেবদূত, যাদবপুরের দেবদূত ছিল না, শ্যামবাজারের দেবদূত, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দেবদূত, দেবদূত হয়ে গেল। দেই তো কিছু হয়নি তো, যত করছে আমি নোবেলটা বাকি নোবেলটা পেয়ে যাবো। কিচ্ছু হয় না দাদা, টেকনিক্যাল হতে হয়, টেকনিক্যাল দাদা। আমি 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 সম্মান পেলে বাকিরা পারবেন, কারণ কি আমাদের কারোর সাথে আপোষ করতে হয়নি, কোনো আপোষ নেই, কিছু নেই। আমি দাদা বলছি 1002 নম্বর সংগঠন যেটা হবে, 1001টা আছে মুসলমান ভাইদের বলছি, আমরা কি এরকমভাবে সংগঠনের সংখ্যা শুধু বাড়াবো? কার্যকরী সংগঠন করি, একেবারে কার্যকরী দাদা। কেউ শোনে না আমাদের কথা, শুনতে বাধ্য করাবো দাদা, সম্ভব, এটা সম্ভব, শুনতে বাধ্য করাবো। আমরা তার আগে সংগঠনটাকে ভালো করে গুছাই। কি হবে জানেন তো, অ্যাসোসিয়েশন অফ মুসলিম ফেডারেশন তৈরি করা হয়েছিল। কি? Association of Muslim federation. তাতে আনোয়ার প্রেমী সাহেব ছিলেন জেনারেল সেক্রেটারি, আমি ছিলাম সেক্রেটারি, আমি ওই আর প্রেসিডেন্ট করা হয়েছিল। স্যার আমি কি করছিলাম জানেন তো, আমি উদাহরণ দিয়ে দিচ্ছি। কলকাতা জেলার অন্তত 100-রও বেশি এনজিওগুলোকে, মুসলমান সংঘ এক কাজে করা হয়ে গেছিল, বড় বড় সব সেমিনার। তার বললাম, তারপরে আমি বললাম কলকাতাটা পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের অনেকগুলো জেলা গ্রামে যেতে হবে। তো বারুইপুরে, লক্ষ্মীকান্তপুরে সব যাওয়া শুরু করে দিলাম। তখন অবাঙালি সেকশন, শুনে নিন মুসলমান ভাই সব, এমন করলে এই লোকটা তো খুব উঠছে, মানে আমি তখন তো এত কোনো খ্যাত লোক ছিলাম না আমি, তো একে কি করে ডাউন করা যায়? আমাকে ডাউন করা হয়ে গেল লক্ষ্য আর মোক্ষ কলকাতার মধ্যে থাকবে, গ্রামে না যায়। গ্রামে গেলে তো আলটিমেটলি তাদের আধিপত্য চলে যাবে না, গ্রাম তো বড়। এমন কাজ করতে গেলে আমি নীরব হয়ে গেলাম, সংগঠনটা চলে গেছে। আমার তারা কিন্তু আইএএস আইপিএস লেভেল না, মোটামুটি হয়ে যেত, ডাক্তার ইঞ্জিনিয়ার অধ্যাপক বড় ভর্তি, শিক্ষিত লোকগুলো হচ্ছে সবচেয়ে শয়তান, আমি পরিষ্কার বলে দিচ্ছি। অশিক্ষিত লোক নিয়ে ভাববেন না কিন্তু, চাষি ভূষক খেটে খাওয়া মানুষ, তাদের মুখ এক মন এক, তারা আলাদা না। আমার তাদের জন্য দুঃখ হয়, তাদের যখন মারে আমি কিছু করতে পারি না। রাতে ঘুমের প্রবলেম, আপনাদের রাতে ঘুমের প্রবলেম যদি হয়ে থাকে না কাজ করতে পারবেন না, পারবেন না, রাতে ঘুমের প্রবলেম হয়, কষ্ট লাগে যে কিছু করতে পারছি না, হাত বাঁধা।
আমি বলি দাদা, সংগঠন যদি করেন, Kazi Masum Akhtar এখানে এসছে, আমি জানি এখানে এসছি, খবর বাইরে যাবে, আমার কিচ্ছু এসে যায় না তাতে।
কাজী পূজা বড় হচ্ছে না।
তবে আপনারা একটা কথা জেনে রাখেন দাদা, বাঙালি মুসলমানরা ভারতের সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী। অন্য রাজ্যের মুসলমানরা আছে, তারা কিন্তু এত খারাপ দশায় নেই। আমরা সবচেয়ে খারাপ দশা আছি, সবচেয়ে ইউজ হচ্ছি, সবচেয়ে খেটে মরছি। বিজেপি না, এই জানলা বলেন না, শুনে রেখে দিন, মুসলমানদের 1% লোক বিজেপিকে ভোট দেয় না, কিন্তু জান দেওয়ার তালিকাতে 5% মুসলমান বিজেপি করে, ওখানেও 5%। আমি বিজেপিকে বলেছি, আপনারা 1%ও মুসলিম ভোট পান না, আপনারা মুসলিম ভোট পান না, না চান না, আপনারা চান না, এমন আপনারা কথাবার্তা বলছে কোনো মুসলমান ঢুকতে পারবে না, ঘেন্না করবে না। কিন্তু জান দেওয়াতে 5% মুসলমান বোঝে না, চলে গেছে, বালকে মরে গেছে। কতদিন দাদা, কতকাল, কতদিন আমাদের কোনো নেতা নেই, আমরা কতই বলে ফাঁসছি। এই সিনিয়র মানুষ, 76 বছর বয়সে উনি ডেকেছেন আমাকে, আমার পাপ মনে হচ্ছিল যে উনি ডেকেছেন, আমি যাবো না, যাবো। এনাদের বয়স হয়েছে, সব বয়স হয়েছে, আপনাকে আমি আগে থেকেও চিনি। সত্যি বলছি, কিছু করার থাকলে আগে ঠিক করুন, ভালো লোকগুলোকে সামনে আনুন, একদম সঠিক লোক, কোনো বিখ্যাত লোক দরকার নেই, বিখ্যাত লাগবে না, কিছু লাগবে না, একেবারে মানবিকভাবে সে নামাজ পড়ুক, রোজা করুক, সে তার ব্যাপার, না করুক করুক তার ব্যাপার, সে মুসলমান, সে কমিউনিটির ভালো চায়, ওটা হচ্ছে ইবাদত। পিছিয়ে পড়া কান্নার চোখের জল মোছাতে চায়, ওটা ইবাদত। ওই ইবাদত করতে চায় কিনা সে, কিছু নেবার জন্য না, দেবার জন্য। এটা করে দাদা আপনারা প্রথম প্রথম যেটা করতে পারে, একটা কমিটি করুন, একেবারে নীরবে। কিন্তু পরবর্তী মিটিং করবেন, হইচই করবেন না। হইচই করলে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, লোক লাগিয়ে দেবেন। মুসলমানদের চোখ খোলা, মুসলমানদের যোগ্য সংগঠন তৈরি হওয়াটা সবার রাগ। শাসক বলছি না, শাসক।